প্রিয় দেশবাসী, আমরা জনসাধারণ মানুষ। জন অর্থ হইল জানেন মানুষ, সাধারণত নর্মাল আমরা বলি মানুষ। আমরা সাধারণ মানুষ, শুধু সবসময় আমরা কি সাধারণভাবেই থাকি। আমাদের নাই কোনো আমোদ ফুর্তি, নাই কোনো উৎসাহিত। পেটের দুটি ভাত রোজগার করার জন্য আমরা অস্থির হয়ে থাকি। দুটি ভাত কখন ঘরে নিতে পারবো, ছেলে মেয়েদেরকে খাওয়াইতে পারবো, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করতে, এই টেনশনে টেনশনে আমাদের সময় শেষ। এর ভিতরে দেখা গেল কিছু রাজনীতি মানুষরা নিজের স্বার্থের জন্য বহুত কিছু করে, অভিনয় করে, মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা এবং অভিনয় কথা নিয়ে আমরা জনসাধারণ মানুষ, কিছু মানুষ হা হা করি, কিছু মানুষ সাবাস দেই, আবার কিছু মানুষ তাকে নিয়ে তর্ক করি। আসলে ভাই আমরা হলো জনসাধারণ, কথাটা বুঝতে হবে। আমরা সাধারণ মানুষ কেন যাব তাদের কথা নিয়ে? তাদের স্বার্থে ছাড়া কখনোই কোনো কাজ করে না। আবার যাই বলেন, নিঃস্বার্থ কোনো ব্যক্তি বাংলাদেশে নেই, সবাই স্বার্থেরই পাগল। নিজের স্বার্থের জন্য বহুত অভিনয়, বহুত মিথ্যা কথা, বড় বড় বক্তব্য, বহুত কিছু করে। আসলেই জনগণের কথা কেউ বলে না ভাই। তাই আমরা সাধারণ মানুষ যদি তাদের কথা না শুনি, তাদের নিয়ে আমরা নাচানাচি না করি, তারা ফুল শিক্ষা পাবে যে মিথ্যা কথা স্বার্থের জন্য কথা বললে কি হয়। কিন্তু ভাই আমরা এটা চিন্তাও করি না। দেখেন প্রত্যেকটা কাজে জনসাধারণ মানুষ কষ্ট পায়। ওভারব্রিজ করছে, দেখেন জনসাধারণ মানুষ যায় না, মাইক্রো যায়, সিএনজি যায়। সাধারণ মানুষ কিরে চলে? বাসে চলে, বাস কিন্তু নিচেতে যায়। কত যত দেশের সুখ সুবিধা আছে সব বড় লোকরা করে। আমরা জনসাধারণ সাধারণ মানুষ আমরা কোনো বুক করতে পারি না দেশের। তাই আমরা দেশ নিয়ে নাচার দরকার নাই। দেশ নিয়ে যারা যারা নাচে তারা স্বার্থের জন্য বহুত কিছু করবে, আমাদেরকে সবসময় ব্যবহার করবে, আমাদেরকে ধোকা দিবে। কারণ আমরা নামই জনসাধারণ, আমরা বুঝি না কিছু। যে যেভাবে ধোকা দেয়, একজন দল করেছে আমি তার কথায় নাচি, আর আরেকজন আরেক কথায় নাচি। নিজের তো কোনো ক্ষমতা নেই বোঝার মতো। আমি এই জন্যই অনুরোধ করব, আমরা জনসাধারণ মানুষ, আমরা কখনোই কারোর কথা না শোনা, কারণ আমাদের ভাগ্য কখনো পরিবর্তন হবে না, হচ্ছেও না। সবসময় আমরা কষ্ট, দুঃখ কষ্টে দিন কাটাচ্ছি। আমাদের উচিত সংসার নিয়ে চিন্তা করা।
আমরা যতক্ষণ পর্যন্ত তাদের নিয়ে চিন্তা করবো, যতক্ষণ তাদের নিয়ে তর্ক বিতর্ক করবো, ততক্ষণই লস। বাংলাদেশে বহুত জায়গা আছে তারা কে কি বলছে তা নিয়ে তর্ক বিতর্ক করে মারামারি, ঘুষাঘুষি, এমনকি মানুষ মতো মেরে ফেলা। কেনা সাধারণ জনগণ। কত বিকুব আমরা সাধারণ জনগণ। বুঝতে হবে আমাদের নাম ওই সাধারণ জনগণ। সাধারণ কে লিয়ে অসাধারণ কাজ করব। আমাদের মতো বিকুব এই জনসাধারণকে ব্যবহার করে যারা যারা ফায়দা লুটতেছে তারা গিয়ে দেন কোটি কোটি টাকার মালিক, আর তারা ছেলে মেয়ে বিদেশ লেখাপড়া করে, আর কখনো রাস্তাঘাটে নামে না। তাদের ছেলে মেয়েকে আপনারা দেখবেন না। আর আমরা সাধারণ মানুষ, নাই নিজের কোনো বুদ্ধি, একজনের কথা না চেয়ে রাস্তা রাস্তায় ঘুরি, মারামারি করি, জেল জুলো আমরাই খাটি, কিন্তু ওরা কিন্তু কেউ জেল জুলমা না। কিন্তু আমরা মন্ত্রী হব না, তাদের ছেলে মেয়ে মন্ত্রী হয়, নেতা হয়। তা আমরা সাধারণ মানুষ কেন যাব তাদের কথায় আমরা কথা বলার জন্য? তাই অনুরোধ করব, আমরা সাধারণ মানুষ সাধারণ হিসাবে চলার দরকার। আমি আপনাদেরকে বারবার বলি, আমাদের দরকার নেই কারোর কথা শোনা, কারোর কথা। আমরা নিজেরা দুটি ফেটের জন্য চেষ্টা করতে থাকি। যে দেশে যে পরিস্থিতি, খাদ্যদ্রব্যের দাম বাড়ছে, দেখেন আমাদেরই কষ্ট, তাদের তো কষ্ট নেই, তাদের লাখ লক্ষ টাকা আছে, তাদের সাহায্য হইতেছে, তাদের ভাতা হইতেছে, কত ধরনের ইনকাম পায় তারা। কিন্তু ভাই এই জন্য করি আমরা সাধারণ মানুষ সাধারণ হিসেবে থাকি। সবাই ভালো থাকি।